يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু, হে লোক সকল, তোমরা আল্লাহকে ভয় করো, তোমাদের ওই রবকে ভয় করো যে আল্লাহ এক তোমাদেরকে এক প্রাণ থেকে সৃষ্টি করেছেন। ওয়া মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আর ওই এক প্রাণ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করেছেন। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আর আল্লাহ রাব্বুল আলামিন আদম আর হাওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা অগণিত ছেলে এবং অর্থাৎ অগণিত পুরুষ এবং নারীদেরকে সৃষ্টি করেছেন। তাহলে বোঝা গেল আল্লাহ কি বললেন, যে আল্লাহ রাব্বুল আলামিন এই যে পৃথিবীতে আমাদেরকে প্রেরণ করেছেন কয়জনের মাধ্যমে? দুইজনের মাধ্যমে, একজন পুরুষ আর একজন নারী। অর্থাৎ বোঝা যায় যে আমাদের পরিবারকে যদি ভালো করতে চায় তাহলে কয়জনের দরকার? আদর্শ পুরুষ, আদর্শ নারী, আদর্শ স্বামী, আদর্শ স্ত্রী দরকার। একটা পরিবারকে যদি আমরা সুন্দর করতে চাই তাহলে আমাদের জন্য এক নম্বর কাজ হলো ভালো একটা দিনদার নারী দরকার। কি দরকার? দিনদার নারী দরকার। দিনদার নারী সম্পর্কে সহিহ মুসলিমের 3535 নম্বর হাদিস। عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الدنيا متاع وخير متاع الدنيا المرأة الصالحة। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুরা দুনিয়া সম্পদ আর পুরা দুনিয়ার মধ্যে উত্তম সম্পদ হলো নেককার স্ত্রী। নেককার নারী হলো পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ সম্পদ। বুঝে আসছে? ওই পুরুষ সৌভাগ্যবান যার স্ত্রী ভালো। সহিহ ইবনে হিব্বানের 4032 নম্বর হাদিস। আন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم أربع من السعادة। সৌভাগ্যের প্রতীক হলো চারটা।
এক নম্বর আল মারআতুস সালিহা, যার স্ত্রী ভালো ওই ব্যক্তি সৌভাগ্যবান। দুই নম্বর আল জারুস সালেহ, যার প্রতিবেশী ভালো ওই ব্যক্তি সৌভাগ্যবান। তিন নম্বর আল মাসকানুল ওয়াসি, যার বাড়িটা প্রশস্ত এই ব্যক্তি সৌভাগ্যবান। চার নম্বর আল মারকাবুল হানি, যার বাহন ভালো, যার গাড়ি ভালো, এই ব্যক্তি সৌভাগ্যবান। তাহলে সৌভাগ্যবান হওয়ার জন্য এক নম্বর কি? ভালো স্ত্রী। কি বলেন? ভালো স্ত্রী।